আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন বিদেশ করে আসছি, তো বিদেশ করে আসার পরে ইনশাআল্লাহ এই মুরগির শেডটা আমি করছি। আসলে অনেকে বিদেশ থেকে আইসাই হতাশ হয়ে যান যে কী করবো কী করবো। আসলে ওইটা কোনো বিষয় না, আইসা পারলে আপনি দশ দিন রেস্ট নেন, রেস্ট নিয়ে বুঝে শুনে তারপরে একটা ডিসিশন নেন। আইসাই আপনারা উড়াতাড়া করে টাকা পয়সা খরচ করে ফেলবেন না। টাকা পয়সা যদি উড়াতাড়া করে খরচ করে ফেলেন তাহলে কিন্তু পরে বিপদে পড়বেন। এই জন্য আমি বলবো যে আপনি আসছেন, দশ দিন রেস্ট নেন, সবার সাথে বুঝেন শুনেন, তারপরে যেই কোনো একটা ডিসিশন আপনি নিতে পারেন, ঠিক আছে? আইসাই অস্থির হইবেন না কেউ। আসলে আমাদের বাংলাদেশেও পয়সা আছে, যদি কাজ করেন তাইলে বাংলাদেশেও পয়সা আছে, কিন্তু বুঝে শুনে জেনে তারপরে করতে হবে। শুধু যে খালি বিদেশেই পয়সা না ভাই, বাংলাদেশেও পয়সা আছে, কিন্তু আপনার কাজ করতে হবে, শ্রম দিতে হবে। আপনি যদি শ্রম দেন, আপনি শ্রম কখনো বেইমানি করে না মানুষের সাথে, ঠিক আছে? আপনি শ্রম দিলে সফলতা অবশ্যই আসবে, যে আপনি যেই কাজই করেন, ঠিক আছে? আপনি যেই কাজই করবেন, আপনি যদি শ্রম দেন আপনি সফলতা অবশ্যই পাবেন। দেখেন এই যে আমি মুরগির শেডটা করছি ইনশাল্লাহ, এই যে আমার মুরগিগুলা বড় হয়ে গেছে, ঠিক আছে? তো অল্প কিছুদিন হয় উঠাইছি, ইনশাল্লাহ এখান থেকেও একটা প্রফিট আসবে আমার, ঠিক আছে? অতএব কষ্ট করলে যেই কাজই করেন আপনি সফলতা আসেই, ঠিক আছে? কিন্তু উল্টাপাল্টা কিছু করা যাবে না, ঠিক আছে? বুঝে শুনে জেনে তারপর করেন। যেমন আপনি একটা মুরগি সেট করতে পারেন, দুইশো চারশো মুরগি উঠাইতে পারেন, ঠিক আছে? এটার একটু যত্ন আদি করলেন, তারপরে দেখবেন যে এইখান থেকেও কিন্তু ভালো একটা প্রফিট আসবে। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখেন আমার মুরগিগুলা ইনশাল্লাহ ভালোই ওয়েট আইসা পড়ছে, আপনারা একটু দেখেন কি সুন্দর, মানে সুস্থ আছে মুরগিগুলা, এখনও কোনো প্রবলেম হয় না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন। আমি প্রবাস থেকে আসছি, বেশি দিন হয় নাই, মাত্র এক মাস হইল। তো আইসাই মনে করেন যে আমি এই মুরগিগুলো উঠাইছি। শেডটা আমার আগেই করা ছিল, এই যে আমার শেডটা, মুরগির ঘরটা ছোটো মোটো, তো এইখানে মনে করেন যে দুইশো মুরগি পালা যায়। তো আমি ছোটো মোটো করে প্রথমে শুরু করছি, ইনশাল্লাহ আমার রেজাল্ট ভালোই আসছে। তো সামনে চিন্তা ভাবনা আছে আর একটু বড় করে ছাদের উপরে করব, আমার বাড়ির ছাদ আছে, ওইখানে আমি বড় করে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন ইনশাল্লাহ আসলে কষ্ট করলে কষ্ট কখনো বিফলে যায় না। প্রবাস থেকে আইসা আমি বইসা থাকি নাইকা, আমি দশ বারো দিন রেস্ট নিছি, রেস্ট নেওয়ার পরে এই মুরগিগুলো আমি উঠাইছি, তারপরে একটা দোকান নিয়েছি ইনশাল্লাহ, ওইটাও চালু করবো সামনের মাসের এক তারিখ থেকে। তো আসলে কষ্ট করলে বাংলাদেশেও পয়সা আছে, পয়সা সব জায়গায় আছে। যদি আপনি শ্রম দিতে পারেন তাহলে বাংলাদেশেও পয়সা আছে। বিদেশে যে খালি পয়সা তা না ভাই, আপনি শ্রম দিলে বাংলাদেশেও পয়সা আছে, অনেক পয়সা এখানেও ইনকাম করা যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে সামনে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো পরামর্শ লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কিভাবে কি করবেন, কেউ প্রবাস থেকে আইসা যদি কিছু না করতে পারেন কিংবা না বুঝতে পারেন যে কি করব কি করব, তো কেউ কারো যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি ইনশাআল্লাহ সঠিক পরামর্শটাই দেওয়ার চেষ্টা করবো যে আপনি এইভাবে করলে ভালো হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।